সোনামণিদের ছেড়ে দেব সকাল সকাল। ওনারা বের হওয়ার জন্য কত রকম যে ছটফট ছটফট করতেছে, কারণ ওনারা সবসময় খোলা আকাশে থাকতে পছন্দ করে তো, তাই ঘরে থাকতে এরা ভালোবাসে না। মানে এরা বের হওয়ার জন্য দেখেন না দরজার সাইড দিয়ে সাইড দিয়ে এসে দাঁড়িয়ে আছে, এই যে এখানে সব দরজার সাইড দিয়ে এসে দাঁড়িয়ে আছে, মানে আমি কখন দরজা খুলবো। তো যারা ভিডিও দেখেন তারা অবশ্যই পেজটা ফলোয়িং করে দেবেন আর এবং ভিডিওটা শেয়ার করে দেবেন। আর সবার ঈদ কেমন কাটলো একটু জানাবেন। আসলে আমার ঈদটা ভালো কাটে নাই, কবুতরগুলি এক এক করে সব বেরিয়ে যাচ্ছে। তবে এখন আকাশের পরিবেশ খুব একটা ভালো না তো, আকাশটা একবার পুরোপুরি মেঘলা, প্রচুর বাতাস আছে। এই যে বের হয়ে গেছে সবগুলো, সবগুলি বের হয় নাই, কিছু কিছু আছে এখানে, যে চালে যায় বসবে সব। আহ আহ সবগুলি চালে যায় বসছে। যে সবাই একবার মাশাল্লাহ বলবেন, মাশাল্লাহ মাশাল্লাহ।